বাড়িতে চুরি। শুভজিৎ দাস নামের ওই ব্যক্তির অনুপস্থিতির সুযোগ নিয়ে তার বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার কৃষ্ণনগর ঠাকুরপল্লী এলাকার। তদন্তে আগরতলা পশ্চিম থানার পুলিশ।
এই ইয়ে বুধবারে আমি আর আমার মিসেস ইয়েতে গেছিলাম, গুয়াহাটি গেছিলাম আর কি, এই বুধবার দিন সাত তারিখ।
কবে?
তো তারপরে আট তারিখ আমরা ওই পাশের বাড়ির থেকে ফোন করে কইছে যে আমরা এই দরজাটা একটু ফাঁক হয়ে রইছে, তো চাবি তারার কাছে দেওয়া আছিল, তো তারা আইছে, আয়াসেরা তারা চেক করছে, সব সব ঠিকই আছিল। তারপরে তারা দরজাটা লক করে গেছে। আমরা আজকে আইসি পরে দরজা গেট দরজা সব আমরা খুলছি, খুললে সেরা তারপরে গিয়ে দেখি সবচেয়ে প্রথমে নজর গেছে এইদিকে ভাঙ্গা আছে শোকেসের নিচটা, এরপরে আলমিরা খোলা, আলমিরার লকার খোলা, ওই কই ভাঙ্গা, আর চারটা গোল্ডের আইটেম আছিল দুই লাখ টাকার মতো হইব দাম।
ফার্স্টে এইটা দেখছি এদিকে পড়ে রয়েছে, চাবিটা পড়ে রয়েছে ভাঙ্গা।
আর এদিকে ডকুমেন্টস আছিল, ডকুমেন্টস বিছানার মধ্যে ছড়ায় ছিটাইয়া রাখছে, ডকুমেন্টস নিছে না কিচ্ছু। তারপরে আমরা কোন দিক দিয়ে ঢুকছে এটা বুঝার লিগা দেখছি যে ফল সিলিং দিয়ে সেটা ঢুকছে, তারা ওইখানে ফল সিলিং ভাঙ্গে সেটা ভিতরে ঢুকছে,
গোল্ড আর আমার পার্সে কিছু টাকা আসতো এই না,
সবগুলা পার্টস খুইলা খুইলা তারা দেখছে, কিছু টুকিটাকি টাকা আছিল নিচে,
কত টাকা হইব?
চার পাঁচ হাজার টাকার মতো।
টাকা পাঁচ চার পাঁচ হাজার টাকার মতো।
গোল্ড আইটেমস কি কি আছে?
গোল্ড আইটেমস একটা গলার চেইন আছিল, পলা বাঁধানো আসলো, দুইটা আংটি আছিল।
একটা পলা বাঁধানো আসলো, দুইটা আংটি।
এমনি এই মানে বাড়ির কেউ কি ঘুমাইতো রাত্রে বেলা?
না,
না না,
পুরোই খালি আসলো।
বাড়ি খালি আছে, বাড়ি খালি আছে।
ভাড়াটিয়া ছিল, থাকে না।
ভাড়াটিয়া নিচের ঘরে এরা থাকে না, তারা এমনিতে আছে, তারা অনেকদিন ধরেই থাকে না।
এমনি চাবি কেউ কেউ ওর কাছে দেয়া গেছে?
পাশের বাড়িতে
চাবি তো ওই পাশের বাড়িতে দেওয়া গেছিল।
আচ্ছা, এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু?
আমরা মডিউলার কিচেন করা হয়েছে দুই মাস হয়েছে, তো এটা চলাকালীন রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সব রং মিস্ত্রি, সব ধরনের মিস্ত্রি আইছে যারা ভিতরের ঘরেও গেছে।
রং মিস্ত্রি সব গড়িয়ে গেছে।
এখন
তারা কি চিনেননি আপনারা?
নাম্বার তো আছে, কন্ট্যাক্ট নাম্বার তো আছে। আর যেভাবে ফল সিলিংটা ভেঙ্গা ঢুকছে তো মনে